সকল বোর্ড দুই হাজার তেইশ বাংলা প্রথম পত্র বহুনির্বাচনি ঢাকা বোর্ড দুই হাজার তেইশ। একটি উজ্জ্বল জানালার কথা বলছি। এখানে উজ্জ্বল জানালা কিসের প্রতীক? মুক্ত জীবনের প্রত্যাশার প্রতীক। মজিদের মহব্বতনগরের গ্রামে প্রবেশটা কেমন ছিল? নাটকীয়। উদ্দীপক জালালের দুই বউয়ের মধ্যে মিমি ছোট, বয়স অল্প হওয়ার কারণে সংসার সম্পর্কে তার ধারণা নেই। হেসে খেলে দিন কাটে তার। সুযোগ পেলে সমবয়সী মেয়েদের সাথে গল্পগুজবে মেতে মেতে ওঠে সে। উদ্দীপকের মিমি লালসালু উপন্যাসের কোন চরিত্রের অনুরূপ? জমিলা চরিত্রের অনুরূপ। মিমির সাথে উক্ত চরিত্রের সাদৃশ্য পাওয়া যায় বয়সে, মানসিকতায় এবং বাল্যবিবাহে। পাঁচ নং প্রশ্ন, ফরাসি অধিকৃত বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে বাণিজ্য কেন্দ্র গড়ে তুলেছে। স্বার্থপর ক্লোডিয়াস রানীর সাথে হাত মিলিয়ে রাজা হ্যামলেটকে হত্যা করে। উক্ত বাক্যে রাজা হ্যামলেটের সঙ্গে সিরাজউদ্দৌলা নাটকের কোন চরিত্রের সাদৃশ্য রয়েছে? উত্তর সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলা নাটকের অঙ্ক সংখ্যা কত? অঙ্ক সংখ্যা চার। পরিবারে অনুপমের আসল অভিভাবক কে? মামা। ঘন বর্ষা শব্দটির মাধ্যমে কবিতায় মূলত কি বোঝানো হয়েছে? তুমুল বর্ষাকে বোঝানো হয়েছে। উদ্দীপক প্রেমিক আশিকুরের ভালোবাসার টানে মালয়েশিয়া থেকে ছুটে এসেছেন অভিজাত বংশের কন্যা ফাতেমা বিনতে আব্দুর রহমান। তার বিবাহ তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের পর স্ত্রীকে বাড়িতে সসম্মানে নিয়ে গেছেন তিনি। এখন তারা আট পৌরে জীবন যাপন করছেন। উদ্দীপকে ফাতেমা বিনতে আব্দুর রহমান কার প্রতিনিধিত্ব করে? মৃত্যুঞ্জয়। উদ্দীপকে বিলাসী উদ্দীপকে বিলাসী গল্পের কোন সমাজ বাস্তবতা প্রতিফলিত হয়েছে? উত্তর হবে জাতিভেদ। বিদ্রোহী কবিতা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? অগ্নিবীণা। মুষ্টিবদ্ধ উদ্বুদ্ধ উদ্ভূত বাহু আর ঝলসানো দৃষ্টিতে বিপ্লব অনিবার্য উক্ত বাক্যের বিষয়বস্তু তোমার পঠিত কোন কবিতার সঙ্গে সাদৃশ্যপূর্ণ? বিদ্রোহী কবিতার সাথে সাদৃশ্যপূর্ণ। চোদ্দ নং প্রশ্ন, আমার পথ প্রবন্ধে প্রাবন্ধিক কিভাবে নিজেকে নিজের কর্ণধার করে তুলেছেন? আত্মসত্য অর্জনের মাধ্যমে। পনেরো নং প্রশ্ন, প্রতিদান কবিতায় উল্লিখিত রজনী কেমন ছিল? দীঘল ছিল। প্রাবন্ধিক কাজী নজরুল ইসলামের মতে ভয় তাদের মধ্যে যারা যাদের ভিতরে ভয় আছে, যারা আপন সত্যকে চিনতে ব্যর্থ, অর্থাৎ দুই ও তিন। পরবর্তীতে একটি উদ্দীপক, স্বর্ণ করে নিজ রূপে অপরে শোভিত, বংশী করে নিজ স্বরে অপরে মোহিত। তো উদ্দীপকের বিষয়বস্তু তোমার পঠিত কোন রচনার সাথে সাদৃশ্যপূর্ণ? উত্তর হবে মানব কল্যাণ। উদ্দীপক ও উক্ত রচনায় যে দিকটি ফুটে উঠেছে, মানব সেবার দিকটি এবং মনুষ্যত্ববোধের দিকটি।
উনিশ নং প্রশ্ন, তাহারেই পড়ে মনে কবিতায় কার প্রতি কবির তীব্র বিমুখতা? বসন্তের প্রতি। দক্ষিণ দুয়ার গেছে খুলি চরণটিতে কি বোঝানো হয়েছে? কবির উদাসীনতা। মানিক বন্দ্যোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর হবে উনিশশো আট সালে। এ বয়স যেন ভীরু ভীরু কাপুরুষ নয়, এ বয়স যেন ভীরু কাপুরুষ নয় পঙক্তিটিতে কত বছর বয়সের কথা বলা হয়েছে? উত্তর হবে আঠারো বছর বয়স। মাসি পিসি গল্পে বজ্জাত হোক খুনি হোক জামাই তো বাক্যটিতে কি প্রকাশ পেয়েছে? উত্তর প্রথানুগত্য প্রথানুগত্য। এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। উপযুক্ত উদ্দীপকের সাথে নিচের কোন চরণের ভাব সাদৃশ্যপূর্ণ? এ বয়স জানে রক্ত রক্তদানের পুণ্য, এ বয়স জানে রক্তদানের পুণ্য। আমার এ ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর, এ চরণে কবি কবি কি বুঝিয়েছেন? কবি পরোপকার বুঝিয়েছেন। ক্ষুদিরাম ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ শাসকদের উচ্ছেদ করতে দীর্ঘদিন সংগ্রাম করেছেন। উক্ত বাক্যে ক্ষুদিরামের সঙ্গে বায়ান্ন দিনগুলি রচনার কাল কার মিল রয়েছে? উত্তর হবে শেখ মুজিবুর রহমানের মিল রয়েছে। কবির দৃষ্টিতে আমাদের চেতনার রং কি? আমাদের চেতনার রং একুশের কৃষ্ণচূড়া। একটি উদ্দীপক। অলভ্য জয়ের লোভে জ্বালায় শহর, গ্রামে গ্রামে প্রাচীন সংহতি ভেঙে ভগ্নস্তূপে দূরের উল্লুক। উদ্দীপকে রেইনকোট গল্পের কোন বিষয়টি সাদৃশ্যমান? মুক্তিযুদ্ধ বিষয়টি সাদৃশ্যমান। উনত্রিশ নং প্রশ্ন, উক্ত বিষয়ে যা ফুটে উঠেছে। অপ্রতিরোধ্য হামলা এবং মানুষকে বাস্তুহারা করা, অর্থাৎ দুই ও তিন সঠিক উত্তর। সর্বশেষ ত্রিশ নং প্রশ্ন, ঢাকা বোর্ড। কবির মতে কর্ষিত জমির প্রতিটি শস্যদানা কি? কবির মতে কর্ষিত জমির প্রতিটি শস্যদানা কবিতা।